আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটে তৃতীয় তলায় জান্নাত মার্ক থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে বোম্বের ব্রাইডাল গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে থাকবে, অনেক সুন্দর কাজের। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে একেবারে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, পার্লের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এবং আমি এটার ভেতরে দেখাচ্ছি কি আছে, এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনার এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন, বিয়ের কনেকে পরানোর জন্য নিতে পারেন, বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা এই পার্টি গাউনগুলো এখান থেকে পেয়ে যাবেন। সো হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজে থাকবে। সো এটার ব্যাক সাইডটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের যার যে গাউনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু বসুন্ধরা মার্কেটে আসলে এই গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। আমি একটু ব্যাক সাইডটা দেখাই এখন আপনাদের। এই যে দেখেন এটার সামনে এবং পেছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন, একদম কোয়ালিটিফুল কাজটা আপনারা পাবেন। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি এখন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা, ভাই একটু ধরে দেখান। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার সাইজটা আমি দেখাচ্ছি, দেখেন অনেক বড় কিন্তু, সাইডের প্যানেলে তো কাজ করা আছে, চারিপাশে এরকম বক্স করা থাকবে, খুবই সুন্দর। আর এখন আমি আপনাদের বডিটা আবারও দেখাচ্ছি। যারা বোম্বের ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন গর্জিয়াস কাজের, এই ব্রাইডাল গাউনগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। খুবই উন্নত মানের এবং ভালো মানের, ভালো কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি স্টাইলে, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে পার্টি ওয়ার। আর এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি।
এগুলোর সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে ফিক্সড 28,000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 28,000 করে। এই ব্রাইডাল গাউনগুলো প্রাইস পড়বে 28,000 করে। আর এগুলো কিন্তু আপনারা বোম্বের অরিজিনাল পাকিস্তানি স্টাইলের ব্রাইডাল গাউন পেয়ে যাচ্ছেন, আপনারা বসুন্ধরা থেকে চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের যে গাউনটা দেখাবো এটা কোটি সিস্টেম সেন্টার কাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারছেন যে এটা প্যানেলটা কিন্তু অনেক চওড়া, অনেক সুন্দর। সে এই অন্য আরেকটা ডিজাইনের গাউন আপনাদের এখন দেখাচ্ছি। এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা মাল্টি সুতার কাজ করা থাকবে, আর স্টোন ওয়ার্কে মিরর ওয়ার্কে কাজ করা আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এটা সেন্টার কাটের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই জন্য আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, লাক্সারি একটা গাউন পাচ্ছেন আপনার সেন্টার কাটের মধ্যে। ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। দেখেন মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এবং পিঠের পিছনে যদি কাজটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ভরাট কাজ পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কাজ করা, খুবই ইউনিক। আর হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা আমরা আবার একটু দেখি ভাইয়া। হ্যাঁ, আর প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের আপনার প্রচুর চড়া পেয়ে যাবেন। আপনারা অনেকেই চান যারা একটু স্পেশাল ডিজাইনে বা স্পেশাল কোয়ালিটির মধ্যে আপনারা গাউন নিতে চাচ্ছেন, সো এই টাইপের গাউনগুলো কিন্তু এই শোরুমে আসলে আপনি নিতে পারবেন একেবারে গ্যারান্টি সহকারে। এগুলো কিন্তু অরিজিনাল বোম্বের গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন আপনার সেন্টার কাটের মধ্যে, অনেক সুন্দর একটা গাউন এবং কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ওড়না থাকবে এটার সাথে। এই যে দেখেন ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, অনেক বড় একটা ওড়না পাবেন, ছয়তে একটা ওড়না। সাইডে কিন্তু দেখেন কাজ করা আছে, এরকম চারিপাশে কিন্তু বর্ডার করা থাকবে। আর এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলো আপনি 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এগুলো আপনারা কিন্তু 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন এই সেন্টার কাট গাউনটা। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনি 21,500।
আর এই গাউনটার প্রাইসটা পড়বে 21,500। আর এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনার বসুন্ধরা মার্কেটে চলে আসলেই নিতে পারবেন। তবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট আপনার সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন ভিতরের পার্টটা আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। যখন আপনার গাউনটা পরবেন তখন কিন্তু এই ক্যান ক্যানের জন্য খুব ফ্লপি থাকবে গাউনটা দেখতে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মিন্ট কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা আপনার এক ছাটা গাউনের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্লের কাজ করা। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা এক ছাটা পার্লের কাজ করা পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই গাউনটা চাইলে আপনারা নিতে পারেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াসভাবে পার্লের কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর কটসুতার কাজ করা অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা বোম্বের ব্রাইডাল গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং ভেতরের অংশটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রত্যেকটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে, প্রচুর ফ্লপি থাকবে। আর হাতাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ হাতাতে কিন্তু পার্লের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর হবে। এটা আপনারা কিন্তু এক ছাটা গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন সামনে এবং পেছনে আপনারা হুবহু একই রকম কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে। ভাইয়া দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত আপনারা কিন্তু গর্জিয়াস কাজটা পেয়ে যাবেন এবং কোয়ালিটিফুল কাজটা আপনারা পেয়ে যাবেন, মনের মতো সুন্দর কাজ থাকবে। আর এটার সাথে কিন্তু একটা মানে ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ওড়নাটা। আর এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর একটা গাউন। এই যে দেখেন ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ছয়তে ওড়নাটা পাবেন এবং সাইডে কিন্তু এরকম বর্ডার করা থাকবে, দেখেন কাজ করা অনেক সুন্দর। এবং এই ওড়নাটার চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর একটা টাসেল দেওয়া আছে। আচ্ছা, আমরা বডিটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা এক ছাটা গাউনের মধ্যে পড়তে চাচ্ছেন পার্লের কাজ করা, আপনারা চাইলে কিন্তু এই গাউনটা অনলাইন অর্ডার করে অথবা মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। আর এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া?
এটা 38 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আপনার 37,500।
আর এটার প্রাইসটা পড়বে 37,500। এটার প্রাইসটা পড়বে 37,500। আর এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনার বসুন্ধরা আসলে সরাসরি নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা আপনার টেল কাট স্টাইলের পাবেন। সামনের অংশটা একটু শর্ট থাকবে, পেছনের অংশটা একটু লং থাকবে এবং সম্পূর্ণ একটু ব্রাইডাল কাজে থাকবে। সেম কালারের সুতো দিয়ে ব্রাইডাল কাজ করা, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা টেল কাট স্টাইলের গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে দেখিয়ে দিচ্ছি।
পিছনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একেবারে কিন্তু নাইস একটা মডেল দেখেন। ব্যাক সাইডটা কিন্তু অনেক লং, একেবারে ফ্লোর টাচ স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর হেভি লং পেছন সাইডটা। আমি আবার উপর থেকে দেখাই কাজটা, তাহলে বুঝতে পারবেন। পিঠের উপর থেকে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং পেছনটা কিন্তু সম্পূর্ণ টেল কাট স্টাইলে থাকবে। দেখেন অনেক সুন্দর গাউনটা, খুবই আনকমন। সো আমরা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া, সামনের অংশটা আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের অংশটা, অনেক সুন্দর। এটা কিন্তু প্রচুর চড়া ঘেরে একটা গাউন, খুবই সুন্দর টেল কাট স্টাইল আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের, খুবই সুন্দর। আর আজকে যে কটা গাউন দেখাবো সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল গাউনগুলো আপনারা পাবেন, বোম্বের ব্রাইডাল গাউন পেয়ে যাবেন। দেখেন ছিটানো কাজ করা এবং এরকম চারিপাশে কিন্তু বক্স করা আছে। আচ্ছা, এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া?
এগুলো আপনার সর্বনিম্ন আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি।
এগুলো সাইজগুলো আপনারা মিনিমাম 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আর প্রাইসটা কত থাকবে এটার?
এটা প্রাইস পড়বে আপনার 47,500।
আর এটার প্রাইসটা পড়বে 47,500। আপনারা যারা টেলকাট স্টাইলের এই গাউনটা নিতে চান, এটার প্রাইসটা পড়বে 47,500। আর এই টাইপের আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির গাউনগুলো কিন্তু আপনারা বসুন্ধরা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর যারাই আসবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা আপনার সাথে নিয়ে আসবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে এবং গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে। হাতাটা ফুল স্লিভে থাকবে, ছিটানো কাজ করা। এবং দেখেন মিডল পয়েন্ট থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু আপনার খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা থাকবে আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটার ভেতরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে। গাউনটা কিন্তু খুব ফ্লপি থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনের কিন্তু ঘের চওড়া থাকবে, অনেক চওড়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডের ঘেরটা আপনারা দেখেন, অনেক সুন্দর, অনেক চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। এবং এটার পেছনের কাজটা কিন্তু সামনের কাজের মতোই একই রকম থাকবে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত একই রকম কাজটা পাবেন। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আপনাদের এ পর্যন্ত যে কয়টা গাউন দেখিয়েছি প্রত্যেকটা গাউনের কিন্তু 3টা 4টা করে কালার আছে। আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালারগুলো দেখতে পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয়তে একটা ওড়না পাবেন, এরকম বক্স করা থাকবে চারিপাশে ওড়নার। আর এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া? আমি সাইজটা এটা জেনে আর প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি।
38 থেকে 44 ম্যাক্সিমাম হলো 38 থেকে 44।
হ্যাঁ, এই গাউনটার সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 19,500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 19,500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। যারা বিশেষ করে আপনারা ভালো মানের ভালো কোয়ালিটির বোম্বের অরিজিনাল ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন, এই গাউনগুলি চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর আপনাদের মাঝে অনেকেই আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামে একটু গর্জিয়াস কাজের একটা পার্টি গাউন পরতে চাচ্ছেন ভালো মানের ভালো কোয়ালিটির। সো এই গাউনটা আপনারা চাইলে আপনাদের গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, অনেক সুন্দর হবে। এবং এটার গলার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক, আপনারা দেখতেই পারছেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে আর সেম ইয়েলো কালারের সুতোর কাজ করা থাকবে, কট সুতার, অনেক সুন্দর। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, প্যানেলটা দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। ভেতরে কি আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, মিরর স্টোনের কাজ থাকবে। সো এখন ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডটা। গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এটা কিন্তু একটা বেস্ট ডিজাইনের গাউন আপনারা নিতে পারেন, খুব সুন্দর লং পার্টি গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা আছে এবং ব্যাক সাইডটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে পিঠের পিছনে এবং প্যানেলও কিন্তু অনেক সুন্দরভাবে মিরর স্টোনের কাজটা থাকবে। সো এটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। আপনারা যারা বিশেষ করে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একটা ভালো মানের ভালো কোয়ালিটির ব্রাইডাল গাউন পরতে চাচ্ছেন, এই গাউনটা চাইলে আপনি নিতে পারেন এবং ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এই ওড়নাটা কিন্তু চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন এরকম টাসেল দেওয়া আছে। আচ্ছা ভাই, এই গাউনটার সাইজ কি দেওয়া যাবে?
40 থেকে 46 পর্যন্ত।
এই গাউনটার আপনার সাইজটা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে। এই গাউনটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
আর এই গাউনটার প্রাইসটা পড়বে 16,500 টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনারা এখন বসুন্ধরা আসলে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সুরমা কালারের মধ্যে পাচ্ছেন। যারা একটু সুরমা কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন, অনেক সুন্দর কাজ করা। এটা গোল গলার মধ্যে পাচ্ছেন এবং বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাবেন এবং এটার কিন্তু সুতোর কাজটা কিন্তু সেম কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। বিশেষ করে আপনারা শুধুমাত্র স্টোন ওয়ার্কের কাজের মধ্যে যারা পড়তে চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরও আমি আপনাদের একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে। সো এখন ব্যাক সাইডটা আমি আপনাদের দেখিয়ে দিব, সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, সামনে এবং পেছনে আপনারা একই ডিজাইনে কাজটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর একটা ওড়না আছে। দেখি ভাইয়া ওড়নাটা, হ্যাঁ এখন এটার ম্যাচিং ওড়নাটা আমি দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। সুরমা কালার কিন্তু অনেক বেস্ট একটা কালার, অনেকেই পছন্দ করেন। এই যে এরকম কিন্তু আপনারা বক্স করা পেয়ে যাবেন, চারিপাশে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই গাউনটা শুধুমাত্র স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কাজ করা। আমি ফ্রন্ট সাইডটা আবার একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন বুকের উপর কাজটা দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা ভাই, এটার সাইজ কি থাকবে?
38 থেকে 44।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 14,500।
আর এটার প্রাইসটা পড়বে 14,500। সো এই টাইপের গাউনগুলো কিন্তু আপনারা বসুন্ধরায় আসলে সরাসরি নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারিয়াস গাউন দেখাবো, যেটা বসুন্ধরার মধ্যে আপনারা এক পিস এই শোরুমেই পাবেন। খুবই আনকমন মডেল একটা গাউন, এটা সেন্টার কাট স্টাইলে পাবেন, প্লাস টেল কাট স্টাইলে পাবেন, খুবই ইউনিক ডিজাইনে এবং গর্জিয়াস কাজের একটা গাউন, খুবই চমৎকার।
সো এটার বুকের উপর আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। আর হাতার কফলিনটা কিন্তু দেখতে অনেক সুন্দর, মাইক হাতা স্টাইলে পাচ্ছেন, কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। সো এটা অনেকে মৌসুমি হাতাও বলে, অনেক সুন্দর। সো এই যে দেখেন নিচে কিন্তু একটা পার্ট আছে, দেখেন কোটি স্টাইলে এখানে কাটার করা আছে। এবং দেখেন এই দুই পাশে কিন্তু কোটির পার্ট দেওয়া আছে, দেখেন দুই পাশে কোটি স্টাইলে পার্ট দেওয়া আছে, সেন্টার কাট স্টাইলে। এবং প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এবং এটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে ভিতরে। এটা কিন্তু আপনার টেল কাট স্টাইলে পাচ্ছেন, পেছনের অংশটা কিন্তু অনেক লং থাকবে, দেখাবো আপনাদের। সো এখন আমি ব্যাক সাইডটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা গাউন, মানে খুবই আনকমন, একেবারে আনকমন মডেলের গাউনটা আপনারা এখান থেকে চালিয়ে নিতে পারবেন। হেভি ফ্যাশনেবল, দেখেন একেবারে ফ্লোর টাচ স্টাইলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পেছনে প্যানেলে কিন্তু অনেক লং, অনেক লং টেল কাট স্টাইলে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখাবো এখন আপনারা। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং ব্যাক সাইডে কিন্তু একটা কোটির পার্ট দেওয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর। সো ব্যাক সাইডটা আপনারা কিন্তু একটু লং এর মধ্যে পেয়ে যাবেন টেল কাট স্টাইলে। সো এখন এটার ফ্রন্ট সাইডটা আবারও দেখাই দিচ্ছি আপনাদের। যারা অ্যাকচুয়ালি আপনারা একটা পার্টি গাউন নিতে চাচ্ছেন একটু আনকমন মডেলের মধ্যে টেল কাট স্টাইলের, সেন্টার কাট স্টাইলে, সো এই টাইপের কিন্তু গাউনটা আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। এটা সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের একটা গাউন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজের, এবং এগুলো কিন্তু খুব মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল হবে, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো আপনার 40 থেকে 46।
এগুলো সাইজগুলো আপনার 40 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক লাক্সারিয়াস থাকবে। অনেকে আছেন যারা একটু গর্জিয়াস কাজের ওড়না পরতে পছন্দ করেন, একেবারে গর্জিয়াস কাজ থাকবে। সো এই টাইপের একটা ওড়না আপনাদেরকে এটার সাথে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ লাক্সারি কাজের। এই যে দেখেন পুরো ওড়নাতে কিন্তু ভরাট কাজ করা আছে সুতোর, আর সাইডে কিন্তু বক্স করা আছে এবং চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার 46,500।
আর এই গাউনটা যদি আপনি নিতে চান, এই গাউনটার প্রাইসটা পড়বে 46,500 টাকা। এই গাউনটা যারা নিতে চান, এই গাউনটার প্রাইসটা পড়বে 46,500 টাকা। আর যদি আপনার কোয়ালিটি যাচাই করতে চান, আপনারা অবশ্যই দোকানটি ভিজিট করবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং গোল্ডেন সুতার কাজ করা থাকবে একবারে উপর থেকে নিচ পর্যন্ত। এবং এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনার কাজটা পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। যারা মানে একটু হালকা কাজের মধ্যে পড়তে চান, কটসুতার কাজটা একটু বেশি থাকবে। সো এই টাইপের একটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে কটসুতার কাজটা একটু বেশি পাবেন। আর হাতাটা ফুল স্লিভে থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা। সো এটার ব্যাক সাইডটা আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ট can can থাকবে। এই যে দেখেন সামনে এবং পেছনে আপনারা একই রকম ব্রাইডাল কাজ পেয়ে যাবেন। আর আজকে যে কয়টা গাউন দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু ব্রাইডাল গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বোম্বের কালেকশনে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, আপনার সামনে এবং পেছনে একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন এবং এটার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। এই যে দেখিয়ে দিলাম আপনাদের। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই ভিডিওর সর্বশেষ গাউনটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা। এই যে দেখেন কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সো এই গাউনটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
40 থেকে 46।
আপনারা চাইলে এই গাউনটা 40 থেকে 46 বডি মাপে নিতে পারবেন এবং এই গাউনটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, দেখেন অনেক সুন্দর। যারা ম্যাজেন্ডা কালার পরতে পছন্দ করেন এটা আপনারা 40 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
35,500।
আর এইটার প্রাইসটা পড়বে 35,500 টাকা। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। এটা হচ্ছে বসুন্ধরা সিটি মার্কেট, আর আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্ক। দোকানের নাম হচ্ছে Jannat Mark, level 3, block C, shop number হচ্ছে 99/100 আর মোবাইল নম্বরটা হচ্ছে 01711145319। এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর যদি দোকানটি খুঁজে না পান আপনারা এই নাম্বারে কল করলে কিন্তু ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।